হ্যালো গাইস, হ্যালো। তো আপনারা যারা টিম কোডের মাধ্যমে আমার সাথে অ্যাড হতে চান তারা একটু অপেক্ষা করুন।
আর ডায়মন্ড কীভাবে করা হবে, কাস্টম বানাবো, যেখানে যে জিতবে তাকে উইকলি, আর যে সেকেন্ড হবে তাকে দেবো, যে ফার্স্ট সে একটা মার্কলি দেবো, একটা নতুন অফার। আর যে সেকেন্ড হবে তাকে একটা উইকলি, আর যে থার্ড হবে তাকে একটা উইকলি লাইট। তো ধামাকা অফার। অপেক্ষা করুন, আমি একটু লোন আপটি খেলে নেই, খেলে নিয়ে কাস্টমটি তৈরি করবো। BR custom, BR custom, BR custom বানানো হবে, কেউ লাইভ থেকে বেরোন না, সম্পূর্ণ লাইভটি দেখুন। কাস্টমে যায় জিতবে তাই একটা করে মার্কলি পাবে। কাস্টমে যে জিতবে তাই একটা মার্কলি, আর যে সেকেন্ড হবে তাকে দেওয়া হবে একটি উইকলি। যে থার্ড এবং যে থার্ড হবে তাকে দেওয়া হবে উইকলি লাইট। 3, 4 হোক এবং 5 হোক, তাদেরকে উইকলি লাইট দেওয়া হবে। যে ফার্স্ট হবে তা হবে, তাই পাওয়া যাবে একটা মার্কলি। এই লোন অপশনে আমি কাস্টমটি বানাবো। আপনারা যেভাবে বিয়ার কাস্টম খেলেন সেভাবে, যেভাবে বিয়ার খেলেন সেইভাবে খেলা, কোনো রুলস নেই। যে জিতবে সে একটা মার্কলি, যে জিতবে সে একটা মার্কলি, যে সেকেন্ডে সে একটা উইকলি।
চলো আমি এখন বিয়ার কাস্টমটি সাজাই। জিতলে পরে একটা মাগলি, জিতলে পরে একটা মাগলি। লাইভে 15 জন আছে, 15 জন লাইক কমেন্ট করেন। জিতলে পরে একটা মাগলি দেওয়া হবে। বিয়ার কাস্টম ব্যাটল রয়্যাল রিভাইভ দেবো, রিভাইভ দেই, ইয়েস দেই, একবার করে রিভাইভ পাওয়া। আনলিমিটেড গ্লোয়াল, আনলিমিটেড গ্লোয়াল, আনলিমিটেড গ্লোয়াল। সবাই রেডি হয়ে থাকো। চলো, তো এখানে কাস্টমের কোডটি হলো 144058978। জলদি জলদি চলে আসো সবাই, জলদি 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 জলদি। আর password 1, password 1, password 1, জলদি জলদি চলে আসো। Password 1, password 1, password 1, password 1। এটা হচ্ছে কাস্টম কোড। সবাই দেখে গেমে ঢুকে পাসওয়ার্ড 1 দাও। Password 1, password 1। একজন আলো না। পাসওয়ার্ড 1, পাসওয়ার্ড 1, সবাই ঢোকো ঢোকো ঢোকো।
Password one, password one. আমি চ্যাটগুলো দেখতে পাচ্ছি না, ফোনে একটু সমস্যা হয়েছে মনে হয়। Password one. আমি লাইভে গিয়ে পাসওয়ার্ডটা দিয়ে দিই। এটা কপি করে নিই টিম কোডটি। Password one, password one. আর প্রথম থেকে ঢুকে নিচ্ছে, দাঁড়ান। জিতলে পরে একটা মার্কলি, জিতলে পরে একটা মার্কলি কাস্টম দেওয়া হবে, জিতলে পরে একটা মার্কলি। তাড়াতাড়ি চলে এসো যারা যারা কাস্টম খেলতে চাও। ফার্স্ট প্রাইজ মার্কলি, সেকেন্ড প্রাইজ।